এই what's up guys, welcome to our channel me and my son. তো আজকে আমি একটুখানি কালকে রাত্রিবেলা ঘুমাতে একটু দেরি হয়ে গেছিলো, তো আজকে আমি একটু দেরি করে উঠেছি। তো একটু দেরি করে ওঠার পর মুখ চোখের অবস্থাটা দেখে বুঝতেই পারছো। তো দেরি করে ওঠার পর আমি একটু মাকে ডাকছিলাম যে মা কোথায় তুমি, আমি একটু ফ্রেশ হয়ে কিছু খাবো। তো মাকে ডাকার পরে মাকে দেখলাম মাকে এখানে খুঁজে পাচ্ছিলাম, মানে ঘরেও সে নেই আর রান্নাঘরেতেও না। তো আমি উপরে উঠলাম, তো মা ওখান থেকে বললো যে আমি ছাদে আছি, তুই উপরেই আয়। আমি বললাম ঠিক আছে আসছি। তো আমি ছাদে গিয়ে যেটা দেখলাম আমি তো পুরোপুরি অবাকই হয়ে গেলাম। তো তোমরাও দেখো আমার সাথে যে কি দেখলাম এমন যেটা দেখে আমি হঠাৎ অবাক হয়ে গেলাম ঘুম থেকে উঠেই। তো চলো আমি নিজেও দেখি আর একবার, তোমাদেরকেও দেখাই। ছাদে উঠছি, ছাদে ওঠার সময় দেখছি এগুলো তো আগের দিনই করা ছিল, এই আলপনাটা আগের দিনই করা ছিল। এখন আমি ছাদে উঠছি, এই যে এই জিনিসটা দেখে আমি অবাক হয়েছি। এটা আগের দিন পুজোর মধ্যেও দেখেছো ভিডিওতে কিচ্ছু ছিল না, এটা আজকে নতুন। আর যে করেছে সেটা দেখে আমি আরও বেশি অবাক হয়েছি। মামা কি করছে এটা?
হঠাৎ মনে হলো ওয়েস্টেজ হয়েছিল, ফেলে দিতাম, ভাবলাম ফেলে না দিয়ে একটু জল মিশিয়ে যদি কিছু করা যায় তাহলে একটু দেখতেও ভালো লাগবে।
সে তো বুঝলাম, কিন্তু এই গোলটা,
এটা নিজে থেকেই করলাম, নিজের মনে করলাম।
এই যে মিথ্যা কথা কেন বলছো?
আমি জীবনে জীবনে কোনোদিন আমি তুলি কাকে বলে, আলপনা কাকে বলে আমি কোনোদিনও কিছু করিনি, কিন্তু কি করে হলো, কি করে করলাম আমি নিজেও জানি না।
মিথ্যা কথা না বলে ওর জন্যই আমিও বলছি যে তার মানে তুমি এটা নিজে হাতে করেছো।
একদম নিজে হাতে করেছি।
দেখো এটা নাকি মা পুরো নিজের হাতে করেছে। আমি ভিডিও তো স্পষ্ট বোঝা যাচ্ছে যে এত সুন্দর গোল।
আর দেখো বন্ধুরা, আমি যে মানে শেষ হয়ে যাচ্ছে সেটা তোমরা আশা করি বুঝতে পারছো, কারণ আমি একটু জল মিশিয়ে মিশিয়েই করছি, কোনো কোনো জায়গায় একটু লাইট মানে হালকা হয়ে গেছে,
সত্যি বাটির মধ্যে কিচ্ছু নেই,
কিচ্ছু নেই। ওই জল দিয়ে দিয়ে এতক্ষণ যেটুকু ছিল ফেলেই দিতাম, ভাবলাম যদি কিছু করে যদি একটু সুন্দর লাগে দেখতে, করলাম।
ওখানে জল।
তোমরা দেখে বলো কেমন হয়েছে। আর বন্ধুরা, যদি আমার এই আঁকি ঝুঁকি, হ্যাঁ মানে হাসির ছলে মজার ছলে এই আঁকি ঝুঁকি করলাম, যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন। ব্যাস এইটুকু, টাটা।
ফাঁকা টাইমে বসে আমার মা কি সুন্দর আঁকি ঝুঁকি করে ফেলেছে। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটুখানি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিয়ে আমার মায়ের পাশে থাকো, আর আমাদের চ্যানেলটা এইভাবেই সাপোর্ট করে দাও। আরও নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অলে সেট করে দাও। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। Tata, have a safe day guys.